চীনের রাষ্ট্রদূতকে আমাদের অফিসে পেয়ে আমরা আনন্দিত এবং আমরা এই বিপ্লবের এটাকে আমরা অত্যন্ত গুরুত্বের সঙ্গে নিচ্ছি এবং আমরা যেটা মনে করি যে চীনের বাংলাদেশের জনগণের প্রতি তাদের যে কমিটমেন্ট তাদের প্রতিশ্রুতি তাদের ডেভেলপমেন্টের জন্য একই সঙ্গে তারা পরিষ্কার করে বলেছেন যে তারা আধিপত্য বাদে বিশ্বাস করেন না বাংলাদেশের ভূ রাজনৈতিক যে পরিস্থিতি সেই চীন সবসময় বাংলাদেশের জনগণের পথে থাকবে এই প্রতিশ্রুতি আগেও দিয়েছেন এখন দিচ্ছেন এবং একই সঙ্গে চীন আজকে সারা বিশ্বের রাজনীতিতে যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন সেটাও আমরা অ্যাপ্রিসিয়েট করছি এবং বিশেষ করে

আমাদের দলের পক্ষ থেকে আমাদের চেয়ারপারসনের পক্ষ থেকে অ্যাকেন চেয়ারপারসনের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানিয়েছি তাদেরকে স্বাগত জানিয়ে আমাদের আমরা